কৃতজ্ঞতা জানাই এই বলবের মধ্যে আপনারা কষ্ট করে এসেছেন এইজন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমাদের টিম আমাদের কাউন্সিলরবৃন্দ আমাদের প্রশাসনিক টিমের সদস্যরা আছে সিটি নাসা সভা পক্ষ থেকে আমাদের প্যানেল মেয়র সবার পক্ষ থেকে আপনাদেরকে আমরা কৃতজ্ঞতা জানাই আপনারা আজকে টি বিশেষ জরুরি কারণে আমাদেরকে আমরা কষ্ট দিয়েছি বলবের মধ্যে আপনারা দোয়া আশীর্বাদ করবেন আমি এই যে আমাদের হোল্ডিং ট্যাক্স 2019 সালে যে অ্যাসেসমেন্ট শুরু হয়েছিল অ্যাসেসমেন্ট করে যে আজ পর্যন্ত আমরা এটা কভার করেছি তারপরে কাউন্সিল পাস করেছিল আমাদের আমাদের যে সাধারণ সভা পাস করেছিল মন্ত্রণালয়ে পাঠিয়েছিল মন্ত্রণালয় অনুমোদন দিয়েছিল এটা সাময়িক স্থগিত করেছিলেন আরিফুল চৌধুরী সাবেক মেয়র তো ওনার সময় এটা হয়েছিল আমরা আবার এটাকে কভার করেছিলাম এবং আমরা যখন জনগণের কাছে গিয়েছি জনগণের রিভিউ করার কথা বলেছি অ্যাসেসমেন্ট করার পর আমরা বিভিন্ন স্তরে কথা বলেছি মিটিং করেছি আলোচনা করেছি বিভিন্ন লেভেল থেকে আমাদের রাজস্ব কর্মকর্তা জনাব সাহেবের নেতৃত্বে আমাদের টিম অনেক কষ্ট করেছে আমরা একটি স্ট্যান্ডার্ড সুন্দর জিনিস দাঁড় করাতে আমাদের উজ্জ্বল অনেক কষ্ট করেছে আমি তাদেরকে ধন্যবাদ জানাই কৃতজ্ঞতা জানাই যে এই গরমের মধ্যেও তার পাবলিক যারা এই নগরবাসীর সদ্য নেতৃবৃন্দ মাহবুলেরা তারা কষ্ট করে কিন্তু এসেছে সিডনি এসে অনেকেই কিন্তু ওই যে রিভিউ ফর্ম জমা দিয়েছে অনেকেই অ্যাপিল করেছে অনেকেই বকেয়া দিয়েছে তো আমি বলতে চাই যে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি সিদ্ধান্ত আমাদের আজকে ফুল কাউন্সিল মিটিং ছিল আমরা সাড়ে সাতটা শুরু করেছি সিটি কর্পোরেশনে এবং আমাদের সমস্ত কাউন্সিলারদের সাথে আলোচনা করে আমাদের প্রশাসনিক টিমের সাথে আলোচনা করে আমরা উপনীত হয়েছি যে আজকে যেটা নিয়ে জটিলতা দেখা দিয়েছে যে আগে আরিফুল চৌধুরী সাহেবের সময় 2019 সালে যে অ্যাসেসমেন্ট ওনারা করেছিলেন এবং এই পরবর্তী সময় আমরা যেটা অন করেছিলাম আমরা এটাকে আপাতত বন্ধ রাখছি কেন বন্ধ রাখছি জনগণের মনে মনে কিছু প্রশ্ন জেগেছে জনগণ এবং বিভিন্ন স্টেক সাংবাদিক বুদ্ধিজীবী সুশীল সবাই কিন্তু একটি প্রশ্ন ওনাদের মনে জেগেছে এই কারণেই আমরা আজকে আলোচনা করেছি আমরা জনগণের প্রতিনিধি আমরা জনগণের প্রতিপক্ষ না আমি মেয়র এজ এ সিটি আমার জমা চলছে আমার কলিগরা আমরা সবাই একমত হয়েছি আমাদের প্রশাসনিক টিম আমরা এটা নিয়ে এক জায়গায় বুদ্ধিমত হয় নাই আমাদের রেভিনিউ টিমও তারাও একমত হয়েছে যেহেতু মানুষের প্রশ্ন অ্যাসেসমেন্ট নিয়ে যেহেতু মানুষের প্রশ্ন যে তাদের কর বেড়ে গিয়েছে তা আমরা তাদের এই কথাকে আমলে নিয়ে আমরা নগরবাসীর সেবক হিসাবে জনগণের সেবক হিসাবে আমরা এই সিদ্ধান্ত উপলব্ধ হয়েছি আমরা এটাকে বন্ধ রাখবো বন্ধ রেখে আমরা আগামী এবং আপনার আমাদের সবাই যাতে দেন আমরা বিশেষ অনুরোধ করবো বকায়া আর যারা মনে করেন কিছু সংখ্যক লোকমত দিয়েছেন আপনার হোল্ডিং টেক আমরা তাদেরকে তাদের যদি কোনো সমস্যা হতো আমরা তাদেরকে করে সমন্বয় করে দিব।

দিকে না ওনাদের সাথে করে আমরা এই দিকে আমরা দিতে চাই না যেহেতু সঠিক মেয়র আরিফুল চৌধুরী সাহেব নগরবাসীর কথা চিন্তা করেই ওনার কে নিয়ে এটা করেছিলেন উনি কিন্তু ওনাকে দূষণ করছে না ওনারা কিন্তু এই নগরের

সবাইকে করব এবং তারা কারা বাদ করবেন আমরা সুন্দর করে আমি আমার সাংবাদিতদের সাথে বসবো ইন্ট্রোডাকশন যারা প্রশাসন কাতে আমি সার্কেলের সমস্ত ইন্টিবিশনের সমস্ত যারা কর্ণগা প্রশাসনে ডিসি সাহেব বিভাগীয় কমিশনার মন্ডল পুলিশ এসপি আরো দেখা ছিলেন তোমাদের নিয়ে বসে অন্যদের সাথে কথা বলেছি ওনারাও কিন্তু আমাদেরকে বিভিন্ন সাজেশন দিয়েছেন প্রত্যেকটি স্টেক হোল্ডার কিন্তু আমাকে এইটা কিন্তু আজকে আমরা সিদ্ধান্ত নিলাম ওনারা কেউ কিন্তু বলেন নাই যে আমাদের বন্ধ রাখতে কিন্তু আমরা কাউন্সিলার আমরা আমাদের যে টিম আমরা মনে করেছি যেহেতু আমরা জনগণের প্রতিনিধি জনগণের প্রতিনিধি আমরা জনগণের সাথে আমরা জনগণের স্বার্থই দেখি আমরা কিন্তু যেমন উনি কিন্তু নির্বাচিত প্রতিনিধি না উনি সিও উনি জয়েন্ট সেফটি গভর্নমেন্টের উনি প্রধান নির্বাহী কর্মকর্তা চিফ ইঞ্জিনিয়ার সাহেব আছেন উনি ইঞ্জিনিয়ারিং হেড

আপনাদের সাথে বিষয়টা হলো আমি এক কথায় বলে ফেলছি যে আমরা প্রত্যেকটি স্টেই হোল্ডার যখন আমরা সাংবাদিকদের বসবো প্রেস ক্লাবের সাথে বসবো আমরা শ্রমিকদের সাথে বসবো আমরা প্রশাসনিক কর্মকর্তাদের বসবো দোকান মালিকদের সাথে বসবো আমরা যারা হাউস হোল্ডার তাদের সাথে বসবো আমরা চেম্বারের সাথে বসবো প্রত্যেকটি নাগরিকের যারা প্রতিনিধি তাদের সাথে বসবো বসে আমরা তাদের কথা শুনে আমরা কি পদক্ষেপ নিতে পারি এবং ফুল অ্যাসেসমেন্ট করব এবং আমাদের কাউন্সিলাররা থাকবেন আমরা আজকে সিদ্ধান্ত নিয়েছি আগামী যে অ্যাসেসমেন্ট হবে আমাদের কাউন্সিলাররা সাথে সাথে থাকবেন এবং ওনারা দেখবেন কারণ ওনারা তো সবাইকে চিনেন মুহিত চৌধুরীর বাড়ির কত ওনার কত ফুল উনি কতদিন ধরে থাকেন কয়টা বাড়া দেন এটা ওনারা জানেন কিন্তু আমি আমি জানি না সত্য কথা আমরা দুর্বল আমরা থেকে যদি বিষ্ণু নম্বর ওয়ার্ডে উনি কিন্তু প্রত্যেকটা বাড়ি কয়জন মানুষ কে কি করেন কাজ করে কত এগুলা তো এইগুলার কিছু অনুপস্থিত ছিল এটা বলতে হয় এটা কিন্তু আগে এটা অনুপস্থিত ছিল দুই তখন করোনা ছিল এটা দূষেরও কোনো কিছু নাই করোনার কারণে যেন মারুফুল চৌধুরী সাহেব এটা করতে পারেন নাই কারণ করোনা যদি থাকতো না তো করতে পারতো করোনার কারণে তারা বাটচুরি করেছে এই জন্য ওনাদেরকে ধন্যবাদ জানাই এবং আমরা পরবর্তীতে এটাকে সুদ্রি আমরা কাজ করতে চাই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ধন্যবাদ আচ্ছা আচ্ছা আরেকটি বিষয় আমি একটু স্বল্প সময়ে আমি তাৎক্ষণিক